আমির খান একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, পরিচালক, চিত্রনাট্য লেখক এবং টেলিভিশন উপস্থাপক। হিন্দি চলচ্চিত্রে সফল কর্মজীবনের মাধ্যমে খান ভারতীয় চলচ্চিত্রে সবচেয়ে জনপ্রিয় এবং প্রভাবশালী অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। তিনি এখন পর্যন্ত চারটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং সাতটি ফিল্মফেয়ার পুরস্কার সহ অসংখ্য পুরস্কার এবং মনোনয়ন অর্জন করেছেন। ভারত সরকার কর্তৃক দু হাজার তিন সালে পদ্মশ্রী এবং দু হাজার দশ সালে পদ্মভূষণ পদকে তাকে সম্মানিত করা হয়। এছাড়া তিনি মাঝে মাঝে গানও গেয়ে থাকেন। তিনি নিজস্ব উদ্যোগে চলচ্চিত্র প্রযোজনা সংস্থা আমির খান প্রোডাকশনস প্রতিষ্ঠা করেন। চাচা নাসির হোসেনের ইয়াদো কি বারাত ছবিতে একজন শিশু শিল্পী হিসেবে তার অভিনয় জীবন শুরু হয়। তবে পেশাগতভাবে তার অভিনয় জীবনের সূচনা ঘটে হোলি ছবির মাধ্যমে। প্রথম বাণিজ্যিকভাবে সফল ছবি চাচাতো ভাই মনসুর খানের কেয়ামত সে কেয়ামত তাক। এই ছবির জন্য তিনি শ্রেষ্ঠ নবাগত অভিনেতা হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার পান। দু হাজার সালের আগ পর্যন্ত মোট সাতবার মনোনয়ন পেলেও তিনি ফিল্মফেয়ার পুরস্কার পাননি। অবশেষে উনিশশো ছিয়ানব্বই সালে রাজা হিন্দুস্তানি ছবির জন্য তিনি ফিল্মফেয়ার শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পান। দু হাজার তেরো সালের এপ্রিলে টাইম ম্যাগাজিনের তালিকায় তিনি বিশ্বের একশো সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে ছিলেন। আমির খান ভারতের মুম্বাইয়ের বান্দ্রা হোলি ফ্যামিলি হাসপাতালে জন্মগ্রহণ করেন। তার পরিবার ভারতীয় চলচ্চিত্রের সাথে কয়েক দশক ধরে জড়িত। তার বাবা তাহির হোসেন ছিলেন একজন চলচ্চিত্র পরিচালক এবং তার চাচা নাসির হোসেন ছিলেন একজন চলচ্চিত্র প্রযোজক, পরিচালক এবং অভিনেতা। আমির খানের পূর্বপুরুষরা ছিলেন আফগানিস্তানের অধিবাসী। আমির খান প্রখ্যাত রাজনীতিবিদ আবুল কালাম আজাদের বংশধর। আমির খানের মায়ের নাম জিনাত হোসেন। তার ভাই বোনেরা হলেন ফয়সাল খান, ফরহাদ খান এবং নিখাত খান। বর্তমান সময়ের আরেক জনপ্রিয় অভিনেতা ইমরান খান তার ভাগ্নে। আমির খান মাত্র আট বছর বয়সে ইয়াদো কি বারাত এবং মাদহোশ ছবিতে শিশু অভিনেতা হিসেবে কাজ করেন। এগারো বছর পর প্রাপ্তবয়স্ক অভিনেতা হিসেবে কেতন মেহতার হোলি ছবিতে কাজ করেন। যদিও ছবিটি তেমন সাড়া ফেলতে সক্ষম হয়নি। প্রথম উল্লেখযোগ্য ছবি হিসেবে উনিশশো আটাশি সালে কেয়ামত সে কেয়ামত তক মুক্তি পায়, যেটি মনসুর খান নির্দেশনা করেন। ছবিটি বিরাট সাফল্য পায় এবং মুখ্য ভূমিকায় আমির খান জনপ্রিয় হয়ে যান। আমিরের চকলেট হিরো লুকের জন্য তিনি টিন আইডল হিসেবে পরিচিতি পান। রাত ছবির জন্য আমির জাতীয় পুরস্কার পান স্পেশাল জুরি শ্রেণীতে। আশির দশকের শেষে এবং নব্বই দশকের শুরুতে আমির বেশ কয়েকটি ছবিতে অভিনয় করেন, যেমন উনিশশো নব্বই সালে দিল, উনিশশো একানব্বই সালে দিল কি মানতা হ্যায়, উনিশশো বিরানব্বই সালে জো জিতা ওহি সিকান্দার, উনিশশো তিরানব্বই সালে হাম হে রাহি প্যার কি, যার চিত্রনাট্য তিনি লিখেছিলেন। এই সবকটি ছবি সমালোচক কর্তৃক ও বাণিজ্যিকভাবে সাফল্য পায়। আমির বছরে একটি কি দুইটি ছবিতে অভিনয় করতে শুরু করেন। উনিশশো ছিয়ানব্বই সালে ধর্মেশ দর্শনের রাজা হিন্দুস্তানি ছবিতে কারিশমা কাপুরের বিপরীতে অভিনয় করেন। রাজা হিন্দুস্তানির জন্য আমির প্রথম টাইম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান সাতবার মনোনীত হওয়ার পর। রাজা হিন্দুস্তানি নব্বই দশকের বড় হিট ছবিগুলোর মধ্যে একটি ছিল। উনিশশো সাতানব্বই অজয় দেবগন, জুহি চাওলা ও কাজলের সাথে ইশক নামের একটি কমেডি ছবিতে অভিনয় করেন, যেটি বেশ ভালো সাফল্য পায়। বেশ কিছু ছবি যেমন সারফারোশ, নাইনটিন ফর্টি সেভেন আর্ট এ দারুণ অভিনয়ের জন্য তিনি সমালোচক কর্তৃক প্রশংসিত হন।
দু হাজার একে লগন ছবিতে ভুবনের চরিত্রে অভিনয় করে অসাধারণ একটি গল্প আমাদেরকে উপহার দেন, যে ছবিতে ভারতীয় ক্রিকেট দলকে অনুপ্রাণিত করে দু হাজার একের নেটওয়েস্ট সিরিজ ও দু হাজার তিনের ক্রিকেট বিশ্বকাপে। লাগান বাণিজ্যিক সাফল্য পায় এবং সেরা বিদেশি ভাষার চলচ্চিত্র হিসেবে চুয়াত্তরতম একাডেমি অ্যাওয়ার্ডে মনোনীত হয়। দু হাজার এক সালে দিল চাহতা হ্যায় ছবিতে একজন আধুনিক যুবকের ভূমিকায় অভিনয় করে সকলকে তাক লাগিয়ে দেন আমির। চার বছর কোনো ছবিতে কাজ না করার পর দু হাজার পাঁচে কেতন মেহতার মঙ্গল পান্ডে the rising ছবির নাম ভূমিকায় অভিনয় করেন। দু হাজার ছয়ে রং দে বাসন্তী ছবির জন্য আমির সেরা অভিনেতা ফিল্মফেয়ারের পুরস্কার পান সমালোচকদের পছন্দ হিসেবে। ছবিটি দু হাজার ছয়ের শ্রেষ্ঠ বাণিজ্যিক সাফল্য পায় এবং বৈদেশিক ছবির শ্রেণীতে অস্কারের জন্য মনোনীত হয়। দু হাজার সাতে আমির ছবির প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করেন এবং একটি ডিসলেক্সিয়ায় আক্রান্ত বাচ্চার গল্প আমাদের সামনে তুলে ধরেন, যে ছবির নাম ছিল তারে জামিন পার। দু হাজার আটে নিজেকে পুরোপুরি বদল করে আমির গজনি নামের দক্ষিণী পুনর্নির্মিত ছবিতে অভিনয় করেন, যেটি বিরাট সাফল্য পায়। দু হাজার নয়ে আমির থ্রি ইডিয়টস ছবিতে র্যাঞ্চো চরিত্রে অভিনয় করেন, যেটি এখন পর্যন্ত বলিউডের ইতিহাসে সর্বাধিক জনপ্রিয় ছবি। আমিরের পরের ছবি তালাশ তিরিশে নভেম্বর দু হাজার বারোতে মুক্তি পেয়েছে। দু হাজার চোদ্দতে মুক্তি পায় আমির অভিনীত পিকে মুভিটি। এই পর্যন্ত বলিউডের সবচেয়ে বেশি আয় করা ছবির তালিকায় রয়েছে আমিরের পিকে। প্রথম ছবি হিসেবে শুধু ভারতেই তিনশো কোটি রুপি আয়ের মাইলফলক স্পর্শ করে পিকে। এখন পর্যন্ত প্রায় সাতশো কোটি রুপি আয় করে তার এই সিনেমাটি বলিউডের সবচেয়ে বেশি আয় করা সিনেমার শীর্ষে অবস্থান করছে। আমির সামাজিক সমস্যাগুলো নিয়ে সত্যমেব জয়তে নামে একটি নতুন টকশো পরিবেশনা করেছেন, যেটি মানুষকে নতুনভাবে চিন্তাভাবনা করতে বাধ্য করেছে সামাজিক বিষয়গুলো নিয়ে এবং তার প্রতিকার নিয়ে। এই শোটিও ভারত ও এর বাইরে বিশাল সাফল্য অর্জন করেছে। অভিনয়ের বাইরে প্রযোজক হিসেবেও আমির চূড়ান্ত রকমের সফল। তার প্রযোজিত প্রতিটি মুভি বাণিজ্যিকভাবে সফলতা পেয়েছে। আমির খান দু হাজার এক সালে আমির খান প্রোডাকশন নামে প্রযোজনা প্রতিষ্ঠান স্থাপন করেন। একই বছর তিনি লাগান ছবিটি প্রযোজনা করেন, যা কিনা অস্কার নমিনিত সর্বশেষ ভারতীয় চলচ্চিত্র। আমিরের পরবর্তী প্রযোজনা তারে জামিন পার, যা দু হাজার আট সালে সেরা চলচ্চিত্র হিসেবে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জিতে নেয়। দু হাজার আটে আমির খান তার ভাগ্নে ইমরান খানের অভিষেক ছবি জানে তুই জানে না প্রযোজনা করেন। এর সাফল্য ইমরানকে রাতারাতি স্টার করে তোলে। আমিরের পরবর্তী প্রযোজিত ছবি দু হাজার এগারো সালে তার স্ত্রী কিরণ রাও পরিচালিত ধোবিঘাট। একই বছর তিনি দিল্লি বিল্লিও প্রযোজনা করেন। আমিরের সর্বশেষ প্রযোজিত ছবি তালাশ। এর বাইরে পিপলি লাইভ নামে একটি ছবিও প্রযোজনা করেছেন আমির। আঠারো এপ্রিল উনিশশো ছিয়াশি সালে রীনা দত্তকে বিয়ে করেন আমির। এ দম্পতির জুনায়েদ নামে একটি পুত্র ও ইরা নামে একটি কন্যা সন্তান আছে। দু হাজার দুই এর ডিসেম্বরে তাদের ছাড়াছাড়ি হয়ে যায়। আঠাশ ডিসেম্বর দু হাজার পাঁচ সালে আমির কিরণ রাওকে বিয়ে করেন। পাঁচ ডিসেম্বর দু হাজার এগারো সালে আজাদ রাও খান নামে এক পুত্র সন্তানের বাবা হন আমির। আমির ইসলাম ধর্ম পালন করেন এবং দু হাজার তেরো সালে হজ করেন। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।